মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হলো, অর্থাৎ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হলো সম্পত্তির ব্যক্তি ও রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান থাকে। অর্থশাস্ত্রে অবদানের জন্য কে বিখ্যাত? অর্থশাস্ত্রে অবদানের জন্য বিখ্যাত কৌটিল্য। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদী ঝালকাঠি জেলায় অবস্থিত। নিচের কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো পাহাড়পুর, ময়নামতি, মহাস্থানগড় হচ্ছে প্রত্নতাত্ত্বিক স্থান, কিন্তু চিম্বুক পাহাড় হবে না। অ্যান্সারটা হবে চিম্বুক পাহাড়। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার বা ISBN যে উপকরণ চিহ্নিত করার কাজে ব্যবহৃত হয়, তো এখানে বোঝাই যাচ্ছে বুক, সো বইয়ের উপকরণ চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয়। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে জৈব গ্যাস জীবাশ্ম জ্বালানি নয়। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানে। ড্রিমস ফ্রম my father বইটি লেখক কে? ড্রিমস ফ্রম my father বইটি লেখক বারাক ওবামা। অ্যাবাকাস দিয়ে কি করা হয়? অ্যাবাকাস দিয়ে গাণিতিক হিসাব করা হতো। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো জন্মগ্রহণ করেন যে দেশে? পাবলো পিকাসো জন্মগ্রহণ করেন স্পেনে। সুর সম্রাট কাকে বলা হয়? সুর সম্রাট বলা হয় ওস্তাদ আলাউদ্দিন খাঁকে। মুক্তিযুদ্ধের বন্ধু ডেভিড ফ্রস্ট ছিলেন একজন বিখ্যাত সাংবাদিক। আসিয়ান সদস্য রাষ্ট্র নয় নিচের কোনটি? শ্রীলঙ্কা এবং বাংলাদেশ আসিয়ানের সদস্য রাষ্ট্র নয়। Too much and never enough, how my family created the world's most dangerous man গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক মেরি ট্রাম্প। ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত হয়েছে তিনটি স্থান। প্রশ্ন হলো কোনটি এর মধ্যে নেই? এর মধ্যে নেই আহসান মঞ্জিল।
বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সংশোধন করা হয়েছে কতবার? এ পর্যন্ত সংশোধন করা হয়েছে 17 বার। ন্যাটোর মুসলিম সদস্য দেশ কোনগুলো? ন্যাটোর মুসলিম সদস্য তুরস্ক ও আলবেনিয়া। বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় কত তারিখে? বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় 8ই সেপ্টেম্বর। হিজরি সন কে প্রবর্তন করেন? হিজরি সন প্রবর্তন করেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। লেডি উইথ the lamp হিসেবে পরিচিত কে? লেডি উইথ the lamp হিসেবে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। কোন অর্থনীতিবিদ অদৃশ্য হাত শব্দ দুটি ব্যবহার করেছেন? অ্যান্সারটি হবে অ্যাডাম স্মিথ। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন বাংলায় আসেন যার সময়ে? বাংলায় আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। মৌলিক দর্শনশাস্ত্র হিসেবে বিবেচনা করা হয় কোনটিকে? অধিবিদ্যাকে। বঙ্গবন্ধুর জীবন ভিত্তিক পলাশী থেকে ধানমন্ডি কি? পলাশী থেকে ধানমন্ডি একটি ডকুড্রামা। আব্দুল গাফফার চৌধুরীর একটি ডকুড্রামা। নিচের কোন জায়গায় জমির সামাজিক মালিকানা নেই? জমির সামাজিক মালিকানা নেই চট্টগ্রাম অঞ্চলে। চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কোনটি? চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বিজু। অধরা কণার অস্তিত্ব আবিষ্কারের নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত পদার্থবিজ্ঞানীর নাম কি? M Zahid Hasan. World wide ওয়েবের উদ্ভাবক কে? অর্থাৎ WWW এর উদ্ভাবক টিমোথি জন বার্নার্স লি। সম্রাট অশোক কোন বংশের শাসক ছিলেন? সম্রাট অশোক মৌর্য বংশের শাসক ছিলেন। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম সলিহ। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো একটু আপ টু ডেট থাকবেন সব সময়। আসাদের স্বাদ কবিতাটির রচয়িতা কে? কবিতাটির রচয়িতা শামসুর রহমান। কোন বিপ্লব স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব এ মূলমন্ত্র দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? ফরাসি বিপ্লব। বাংলার প্রথম প্রকৃত স্বাধীন সুলতান ছিলেন কে? বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কখন? শাসনের অবসান ঘটে 1858 সালে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয় দুর্নীতি দমন কমিশন। কোন দেশ বা সংস্থা বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করেছে? নিম্ন মধ্যম আয়ের দেশ ঘোষণা করে 2015 সালে বিশ্ব ব্যাংক। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করে? ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করে মির্জা গোলাম পীর। 76-এর মতান্তর বাংলা কোন সনে সংগঠিত হয়? বাংলা 1176 সনে সংগঠিত হয়। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় 2015 সালের কোন মাসে? 2015 সালের আগস্ট মাসে, অর্থাৎ 1 আগস্ট কার্যকর হয়। ব্যাডমিন্টন যে দেশের জাতীয় খেলা? ব্যাডমিন্টন অপশন অনুযায়ী জাতীয় খেলা হবে মালয়েশিয়ার জাতীয় খেলা, কিন্তু ইন্দোনেশিয়া থাকলে ইন্দোনেশিয়া আনসার হবে। গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী কোথায় অবস্থিত? লুম্বিনী অবস্থিত নেপালে। হিন্দু মতে মান্ধাতা ছিলেন ড্যাশ যুগের শাসক। সত্য যুগের শাসক ছিলেন। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম কি? উন্নয়ন বিষয়ক তহবিলের নাম ইউনিফেম। কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা? সিয়েরা লিওনের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা। ফ্রাঙ্কফুর্ট শহরটি যে জন্য বিখ্যাত? ফ্রাঙ্কফুর্ট শহরটি বিখ্যাত বইমেলার জন্য। মোদের গরব মোদের আশা আমরই বাংলা ভাষা গানের রচয়িতা কে? এই গানটির রচয়িতা অতুল প্রসাদ সেন। প্রথম নোবেল বিজয়ী নারী কে ছিলেন? প্রথম নোবেল বিজয়ী নারী ছিলেন মেরি কুরি। প্রস্তাবিত টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা কোন নদীর উপর করা হয়েছিল? টিপাইমুখ বাঁধ বরাক নদীর তীরে অবস্থিত।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।